কিরে মামা, আর কত খুঁজবি?
যতদিন না ওই মেয়েটিকে খুঁজে পাবো।
তুই কি পাগল হয়ে গেছস?
হুম, ওই অচেনা মেয়েটির প্রেমে।
দে। আচ্ছা, তুই কিভাবে বুঝলি যে ওই মেয়ে আবার এখানে আসবে?
আমার কেন জানি মনে হচ্ছে আসবে।
ধেত,
আরে শালা, ধ্যাত ধ্যাত করিস না। ওই দেখ, বলছিলাম না আসবে।
ওটা কি মামা, মেয়ে নাকি পরী?
শালা, খারাপ নজরে দেখিস না কিন্তু, তোর ভাবি।
হুম, মামা দেখতে এত সুন্দর, আগে বলবি না? তাহলে কি আর এত কিছু বলতাম তোকে?
ওই শালা, তোর ভাবি কিন্তু।
হুম
হুম হুম না করে চল। চলে যাচ্ছে তো, আবার হারাতে চাই না। আজকে সব খোঁজ নিতে হবে, ওই মেয়ে কোথায় থাকে, কি করে, সব কিছু।
হুম, চল।
তারপর সব খোঁজ জেনে নিলাম। ওই মেয়ের নাম নীলা, খুব মিল আছে আমার নামের সাথে। এখন তো প্রতিদিন নীলাকে ফলো করা এক প্রকার অভ্যাস হয়ে গেছে। নীলাও হয়তো বুঝে গেছে কেন আমি ওকে ফলো করি। আর নীরব যতটা পারে আমাকে সাহায্য করে। ওর মতো ফ্রেন্ড খুব কম মানুষই পায়। নীরব আমার হয়ে সব কিছু বলে দিয়েছে নীলাকে। আর নীলা ওকে একটা ছোট্ট চিরকুট ধরিয়ে দিয়ে চলে গেল। কিরে মামা, কি লেখা আছে ওটাতে?
আমি পড়েছি নাকি?
তো পর
হুম,
শুরু কর না তাড়াতাড়ি।
যা লেখা ছিল চিরকুটে।
আমি জানি না কেন আপনারা আমাকে ফলো করেন, কিন্তু প্লিজ আমাকে আর ফলো করবেন না। আর আমাকে ফলো করে কোনো লাভ নেই, কারণ আমার সম্পর্কে জানলে কখনোই আপনারা আমাকে ফলো করতেন না। আমি জন্ম থেকেই বোবা, কথা বলতে পারি না। আর কিছু লেখার প্রয়োজন নেই, শুধু এটুকুই বললাম।
কি মামা, এখন কি করবি? মেয়ে কিন্তু বোবা, কথা বলতে পারে না।
কি করব তুই বল।
আমি কি বলবো, তোর যা ইচ্ছা কর, তবে একটা কথাই শুধু বলবো, ওকে বোবা তো সৃষ্টিকর্তাই করেছে, এতে তো ওর কোনো দোষ নেই, আর ভালোবাসায় এটা তো কোনো সমস্যাই না। এখন তুই ডিসিশন নে কি করবি।
তুই ঠিকই বলেছিস, ভালোবাসা এটা কোনো সমস্যাই না। আর আমি তো ওর বিষয়ে কিছু না জেনেই ভালোবেসেছি, তো ভালোবেসেই যাব।
হুম, গুড ডিসিশন নিয়েছস তুই।
তারপর 3 দিন অনেক চেষ্টা করেও ওর সাথে একটু দেখা করার সুযোগ পেলাম না। তাই নীরবের এক ফ্রেন্ডকে বলে আজ দেখা করার সুযোগ করে দিছে। সত্যি নীরবের মতো দোস্ত পাওয়া ভাগ্যের ব্যাপার। ওই তো নীলা চলে এসেছে। হাই, কেমন আছো? ছোট্ট এক টুকরা কাগজে কথাগুলো লিখে দিল।
ভালো, আপনি?
ভালো।
ও, তো কি বলবেন? আর আপনি এখনো আমার পিছনে পড়ে আছেন কেন?
ভালোবাসি তাই পরে আছি।
মানে আপনি পাগল নাকি?
হুম, বলতে পারো তোমার প্রেমে পাগল।
আপনি কি জানেন আমি কথা বলতে পারি না?
হুম, জানি।
তারপরও কেন পড়ে আছেন?
কারণ আমি তোমার সম্পর্কে কিছু না জেনেই তোমাকে ভালোবেসেছিলাম, আর আমি তো তোমার দেহকে ভালোবাসিনি। আর আমার এই ভালোবাসায় তোমার এই কথা না বলতে পারাটা কোনো সমস্যাই না।
ও, এটা তো দুদিনের জন্য। কিছুদিন পর যখন মোহর কেটে যাবে তখন তো আপনার ভালোবাসাও কেটে যাবে।
এটা তুমি ভুল বুঝতেছো, আসলে আমি ওরকম না। আমি সত্যিই তোমাকে খুব ভালোবাসি। ওকে, একটা সুযোগ তো আমাকে দেয়া যায়, আমরা তো একবার ট্রাই করে দেখতে পারি।
ভেবে দেখব।
কাগজে লিখে দিয়ে তারপর আর কি, ফলো করে যাচ্ছি আগের মতোই। কিছুদিন ফলো করার পর, ও ভালো থেকো বলেই চলে আসবো, ঠিক তখনই নীলা পেছন থেকে জড়িয়ে ধরলো।
আরে, তোমাকে ছাড়া বেঁচে থাকা সম্ভব না।
ও মা গো!
এই, চিৎকার করো কেন?
মানে তুমি না কথা বলতে পারো না?
পারতাম না, এখন পারি।
মানে?
মানে তোমার ভালোবাসার পরীক্ষা নিলাম যে কতটা ভালোবাসো আমাকে, আর তাই এই ছোট অভিনয়টুকু করলাম। আসলে কি, আজকালকার ভালোবাসার মধ্যে অনেক ফরমালিন তো, তাই একটু যাচাই করে দেখলাম।
তা কি দেখলেন ম্যাডাম?
দেখলাম ফরমালিন আছে।
ও তাই?
হুম, কিন্তু মেয়াদ উত্তীর্ণ ফরমালিন।
ও তা এখন কি একটা সুযোগ দেয়া যায় আমাকে?
হুম, যায়।
হাতটা একটু ধরি।
নিষেধ করছে কে?
কেউ করেনি।
তো আচ্ছা, এভাবে হাত কতদিন ধরে রাখবে?
যতদিন বাঁচবো।
কোনোদিন ছেড়ে যাবা না তো?
না, কোনোদিনও না।
আর একটু শক্ত করে ধরবা হাতটা।
হুম। এভাবেই শুরু হয় একটা নতুন জীবনের পথ চলা। ভালোবাসতে একটা সুন্দর মন ছাড়া আর কিছু লাগে বলে আমার মনে হয় না। পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।